আমরা প্রত্যাশা হচ্ছে একটা, আমাদের চাই দেশটা সুন্দরভাবে চলতো, কোন সন্ত্রাস চাঁদাবাজ এগুলো যাতে বন্ধ হয়। আগের মতন যে আগে যে সরকার ছিল সেই সরকারে সতেরো আঠারো বছর যে সন্ত্রাস চাঁদাবাজ আমরা নিজের চোখে দেখেছি এবং আমাদের উপরে আমার অত্যাচার টানচার করেছে, আমরা কিছু বলতে পারি না, শুধু চোখ দিয়ে দেখেছি আর অত্যাচার সহ্য করেছি। আমরা চাই যে এই সরকার যাতে এই সরকারের মতন যাতে না হয়, বর্তমান যে সরকার এখানে নির্বাচিত হয়েছে।
একটা নির্বাচিত সরকার আসার সুযোগ আছে বা হয়ে গেছে, একটা নির্বাচন সুন্দর একটা নির্বাচন হয়েছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, ওটা আসলে কনসার্নের বিষয় না। এখন দেশটা সুন্দরভাবে সাজানো যায় বা আমরা সুন্দর করতে পারি, সবাইকে নিয়ে সবার মতামত মতবাদের ভিত্তিতে আমরা সুন্দর করার সুযোগ আছে।
আমরা তো এক পেশা একটার মধ্যে রয়ে গেছি, এটা নিয়ে অনেক কিছু হওয়ার কথা, অনেক কিছু শোনার কথা। এখন কি হয় এখন তো বলা যায় না। এখন এটা যাতে একটু আমাদের দিকে তাকায় যদি যে না আমরা কর্ম করে খাচ্ছি, হয়তো এখন চাঁদাবাজ কমে গেছে বা ছিনতাই কমে গেছে, যারা আগে এসব করতো তারা এখন এটা চালায় খাচ্ছে। যে এটার ব্যাপারে সরকার একটু নজর রাখে তাহলে আমরা হয়তো একটু ভালো থাকতে পারবো আর কি।
Step, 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 step is our stress. সবার পায়ে super fit. Step, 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 super hit.
আমরা সাধারণ মানুষ ভাই, দেশে কোনো দুর্নীতি থাকবো না, কোনো চাঁদাবাজ থাকবো না, ঠিক আছে? আমরা এটাই চাই। আর আমরা মনে করেন ভাই শান্তি মতন গাড়ি চালাইতে চাই, হয়তো আমরা মেন রোড দিলে দেখ, আর নাহলে এরিয়া মনে করেন ভাগ করে দেখ। আমরা ভাই দুই তিন বেলা ডাল ভাত যাই, মানে কপালে যাই জোটে, তাই আমরা মনে করেন করতে চাই।
আমরা রিক্সা চালানি দেন না, আমরা রিক্সা খেয়ে পড়ে না, কষ্ট হয় স্যার, বুঝছেন বাবা, মানে সমস্যা, বুঝছেন? আমরা কি চলতে পারি না, আমরা কেমনি চলতে পারি, খাইতে পারি, হেরে সরকার কি আমার সহায়তা করেনি আমাকে, বুঝছেন?
প্রত্যাশা এই যে সাধারণ মানুষের হাতের নাগালে যাতে মানে দ্রব্যমূল্যের আহ, নিয়ন্ত্রণটা থাকে, আর সেফটি অ্যান্ড সিকিউরিটি আমার হইলো ফার্স্ট প্রায়োরিটি আর কি। যে গত দেড় বছর যা দেখলাম কোনো সেফটি নেই মানুষের, মানে আহ, রাস্তায় বের হলে এখন যেভাবে আমি ঘুরে বেড়াচ্ছি এই সেফটিটা আমি পাইনি। তো আমি আসছিও অনেকদিন পরে এখানে, ওই সেফটির জন্যই আমি এতদিন বেরও হইনি আমার বউ বাচ্চা নিয়ে।
মূলত নতুন সরকার আসার পরে আমরা নতুন সরকার থেকে আ শিক্ষা ব্যবস্থার উন্নতি চাচ্ছি। তারপরে খেলাধুলার উন্নতি চাচ্ছি। এছাড়া যে এক্সট্রা আছে যেমন স্কুলের এক্সট্রা কিছু কারিকুলাম বা নতুন করে কোনো কিছু করা যায় কিনা সেটা চাচ্ছি। আর তারপরে এই যে ট্রাফিক বিষয়টার উন্নতি চাচ্ছি। তারপরে বেশিরভাগ রাস্তাঘাটের অবস্থা এখনও ঢাকা শহরে ভালো না। অতএব রাস্তাঘাটের উন্নতি চাচ্ছি এবং একটি শান্তিপূর্ণ ইয়া চাচ্ছি। যেমন আগে এখন বর্তমানে এখন পর্যন্ত কথায় কথায় আন্দোলন, তারপরে রাস্তা অবরোধ, ট্রা- আবার অটোরিকশা একটা সমস্যা আছে, রাস্তাঘাটে অনেক পরিমাণ অটোরিকশা থাকে, বাইক অ্যাক্সিডেন্ট। তো মূলত মূল সমস্যা হচ্ছে ট্রাফিক ব্যবস্থা। এটা যদি একটু উন্নতি হয় আর শিক্ষা ব্যবস্থা একটু উন্নতি হলে তাহলে আমরা এটা চাচ্ছি।